কয়‌দিন বির‌তির পর ফের একবার নেশা বি‌রোধী অ‌ভিযা‌নে সাফল্য পেল আসাম ত্রিপুরা সীমান্তের চুড়াইবাড়িস্থিত পুলিশ ওয়াচ পো‌স্টের আসাম পুলিশ। জানা গেছে, আজ বেলা বারোটা নাগাদ A S one zero Q C one zero seven six নম্বরের একটি অনলাইন সামগ্রী বোঝাই কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে ত্রিপুরা যাওয়ার উদ্দেশ্যে আসাম ত্রিপুরা সীমান্তের চুড়াইবাড়িস্থিত পুলিশ ওয়াচ পোস্টের সামনে পৌঁছালে গাড়িটিতে যথারীতি তল্লাশি চালালে গেট ইনচার্জ প্রণব মিলির নেতৃত্ব পুলিশ কর্মীরা। এতে বিভিন্ন প্যাকেটজাত সামগ্রীর আড়ালে থেকে দশ কার্টুনে মোট ষোলোশো বোতল নেশা জাতীয় কফ সিরাপ এসকফ উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য আনুমানিক পনেরো লক্ষাধিক টাকার মতো হবে জানান ইনচার্জ। এই কাণ্ডে জড়িত থাকার দায়ে গাড়ি চালককে আটক করেছে পুলিশ। ধৃতের নাম রাজেশ কুমার, বাবা মৃত কামেশ্বর ঠাকুর, জেলা মুজাফফর বিহারে রাজ্যে। বাজারিছড়া থানার পুলিশ ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তাকে আজ থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদের পর আগামীকাল শুক্রবার জেলা আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন পুলিশ। Bureau report, Jana Darpan.